কারণ পেজে আপনি সময় দিতেই হবে। এটা এমন না যে আপনি তৈরি করলেন আর ছেড়ে দিলেন, তারপরে দেখা গেছে যা করার ফেসবুক করবেন না, ওনারা দেখবে আপনি কত ঘন্টা এখানে সময় দিচ্ছেন, একটা পেজে আপনি কত ঘন্টা মানুষের অন্যের ভিডিওগুলো দেখতেছেন, সেটা কিন্তু এখানে হিসাব করবে আপনি কত মানুষের কমেন্ট ভিডিও দেখে কমেন্টস করছেন। তখন কি হবে, তখন দেখা গেছে আপনার আস্তে আস্তে আপনার সব কিছু দেখা গেছে ডেভেলপমেন্ট উন্নতি হবে, সব কিছু বাড়তে থাকবে ইনশাআল্লাহ। চেষ্টা করে যাব। Thank you ভাইয়া। সবসময় একটু যোগাযোগ রাখবেন কিভাবে, আমাদের ভিডিওগুলো আছে, আপনাদের যে কোনো ভিডিওতে কমেন্টস লিখে যাবেন, তখন দেখা গেছে আপনার বাড়িটা ঘুরে আসতে খুবই সুবিধা হবে। আপনার বাড়িটা ঘুরে আসতে পারলে দেখা গেছে আমার জন্য ভালো, আমার এঙ্গেজমেন্ট ঠিক থাকবে, আমার রিচটা ঠিক থাকবে, আপনার ভিডিও যত বেশি দেখবো, কমেন্টস যত বেশি করবো, এতেই আমার জন্য ভালো। শুধু দেখলে শুধু ভালো না, উভয়ের জন্য দেখা গেছে এখানে আপনার ইয়ে আছে, লাভ আছে। তো সুন্দর দিক নির্দেশনা দিচ্ছেন প্রিয় ভাই, thank you. সেই জন্য দোয়া রইল অবিরাম আপনার প্রতি। আবার দেখা হবে ইনশাআল্লাহ ভাইয়া, আলহামদুলিল্লাহ আবার দেখা হবে। আসার জন্য অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ সময় দিয়েছেন, অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আল্লাহ যেন সবাইকে সহি সালামতে ভালো রাখে। যারা যারা এতক্ষণ লাইভে ছিল ছিলেন এবং আছেন, সবাইকে অনেক অনেক দোয়া মোবারকবাদ রইল সবার প্রতি। আর দোয়া করি বিশেষভাবে যেন সবাই যেন সাকসেস হতে পারে এই পেজে, সবার কাজগুলো যেন অতি দ্রুত গতিতে সব কিছু যেন ভাইরাল হয়ে যায়, সেই দোয়া করি। যারা যারা আছেন লাইভে জয়েন এখনো করেননি, আপনারা জয়েন করে ফেলেন। এখানে আমাদের রুহুল ভাই আছে, আমাদের রেশমি আপু আছে, আমাদের পারভিন আক্তার আপু আছে, আরো অনেকে আছে। সবাই পরিচয় হন, কমেন্টস করলে কিন্তু পরিচয় হওয়া যায়, তাই কমেন্টস অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আপনাদের পেজ অনেক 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 আপনাদের এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। যাক বন্ধুরা, আমাদের যে কাজগুলো সবসময় করতে হবে সেগুলো কিন্তু দেখা গেছে একটু খেয়াল করে আমাদেরকে মনে অজান্তে কোনো ভুল করা যাবে না, কারণ মনে অজান্তে কোনো ভুল করলে কিন্তু আমাদের এখানে কোনো ধরনের মাপ নাই। তাই সবসময় সঠিকভাবে এবং কেয়ারফুলিভাবে আমাদের কাজ করে যেতে হবে। ভুল করার আগে নিজেকে আগে তৈরি করে নিতে হবে। এখানে কাজ করতে হলে আগে যখনই আপনি কোনো কাজ আপনার ভিডিও আপলোড দিবেন, বারে বারে আপনি দেখে নেবেন আপনার শিরোনামগুলো ঠিক আছে কি না, এখানে শিরোনামের মধ্যে কোনো ভুল আছে কি না, এগুলো যাচাই করে তারপরে দেখা গেছে আপনারা চেষ্টা করবেন তারপরে আপলোড করার জন্য। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ যাবৎ আপনাদের সাথে আছি, আপনারাও আমাদের আমার সাথে আছেন। অনেক ভালো লেগেছে আমার বন্ধুদেরকে সাথে পেয়ে, অনেক ভালো লেগেছে আপনাদের সাথে আড্ডা দিয়ে। বন্ধু তুমি বন্ধুরা, তোমরা আসলে গল্প করব, যে পর্যন্ত তোমরা না আসবে আমি গল্প করবো না। কার সাথে কথা বলবো বলো বন্ধুরা? তোমরা যদি দেখা গেছে কমেন্টস করো তাহলে কথা বলতে সুবিধা হয়, তাহলে একটা কথা নিয়ে দেখা গেছে সামনে আগানো যায়, কথা বলা যায়। আসো সবাই লাইভে যুক্ত হয়ে যাও, দেখি তোমাদের সাথে গল্প করে আড্ডা দিতে পারি কিনা। যারা যারা দূর প্রবাসী আছে, প্রবাসী ভাইয়েরা তোমরা যুক্ত হয়ে যাও। প্রবাসী ভাইদের সাথে আড্ডা দিতে চাই, গল্প করতে চাই। প্রবাসী ভাইদের লাইভটা কি দেখছো? দেখলে অবশ্যই জয়েন হয়ে যাবে। প্রিয়তমা তোমাকে নিয়ে মন, ওই চোখের ওই মনে যেন।